মানুষের কোনো কাণ্ড জ্ঞান আছে? কোন জিনিস কোথায় থাকার কথা আর কোন জিনিস কোথায় আছে? মোটরসাইকেল কি এখানে থাকবে?
তুমি ফুটবল খেলার সময় একবার পা ভেঙেছিলে, হাঁটতে পারছিলে না।
আমার ভাইগুলো না এত লোভী, সেই সময় আমার বাবাকে পর্যন্ত দেখেনি, আর এখন তার সম্পত্তি, তার দামি কি কি জিনিস আছে না আছে সেগুলো আমি চুরি করে রেখেছি কিনা সেজন্য আপনাদের পাঠিয়েছি খোঁজ নিতে।
চলো না খেলি।
এখন না দিহান, আমরা আগে এই ছোট্ট কাজটা সেরে নেই।
না না কাঁদবো না, আমি খেলবো, বকা বকা খেলবো।
আহা দিহান, ওকে জ্বালিও না।
খেলো খেলো, বিশ্ব একটু খেলো, বাচ্চা মানুষ তো, ওর একটু শান্ত করো। আচ্ছা, বাক্সটা তো খুব অযত্নে রাখা, বাবার স্মৃতি কেউ এভাবে রাখে নাকি? একদম।
আসলে হয়েছে কি, দিহানের বাবা খুব বিরক্ত ফিল করে এটা নিয়ে, ওর কাছে এটা একটা জঞ্জাল। তাই
আচ্ছা, এটা খোলা যাবে?
এটা আমি চাবিটা বের করেই রেখেছিলাম, কিন্তু দিহান হারিয়ে ফেলেছে কিনা জানি না।
চাবিটা কি সত্যি হারিয়ে গেছে?
একটু কি ভালো করে খুঁজে দেখবেন?
এই যে চাবি।
দিহান কি যে করো না, আমাকে টেনশনে ফেলে দিয়েছিলে।
না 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 না, ও তো ভালো কাজ করছে। না না না, ভালো ছেলে, এই যে চাবি দিল। আরে বাবা রে, একদম লোলা মানে মনে ধরে গেছে। আল্লাহ,
বলেছিলাম তো যে এখানে তেমন কিছু নেই।
এই ঘড়ি তো ঢং ঢং করে বাজে।
খুব ছোটবেলায় এটা আমাদের বাসায় বাসত,
এটা ওই দূরে কাটছে কিনা কে জানে।
কাটলেও বা কি, আমি চেয়েছিলাম যেটা দেয়ালে টাঙিয়ে রাখতে, ওর বাবা বললো যেটা নষ্ট।
সাত রাজার ধন কোথায় মা?
নেই।
আছে, নানু বলেছে সাত রাজার ধন আছে।
দিহান আর জ্বালিও তো।
আমি জানি ঘড়িটাই নানু সাত রাজার ধন।
হতেও পারে।
বাবা ওকে বলতো যে এখানে সাত রাজার ধন আছে। এক হিসেবে এটা সাত রাজার ধন। অচল হলেও বাবা এটা দেয়ালে টাঙিয়ে রাখতো, কিন্তু আমার সে সৌভাগ্য হয়নি।
তাহলে বলতেছেন আর কোথাও কিছু নাই না?
একটা তসবি ছিল, সেটা আমি ব্যবহার করি।
দামি পাথর?
দামি কিনা জানি না, আমার পছন্দ তাই আমি ব্যবহার করছি।
তসবিটা নিয়ে আসতে পারবেন? বিশ্ব বিষয়টা সন্দেহজনক। পাথরের মধ্যে নানা কাহিনী থাকতে পারে, এক একটা পাথরের এক একটা কাহিনী, দামি পাথরের এক একটা কাহিনী, হালকা দামি পাথরের আরেক কাহিনী। একবার হয়েছিল কি জানো, <laughs> এই লাল কাকু সব বিষয় সম্পর্কে তার টুকটাক জ্ঞান আছে।
তুমি পাথরও চিনো?
একবার হয়েছিল কি, আমার এক বন্ধু আছিল, সে করতো পাথরের ব্যবসা। সে আমার এই পাথর সম্পর্কে নানা ধারণা দিচ্ছে। পাথরের কিন্তু নানা রকম নাম আছে, রুবি পাথর, নীলা পাথর, শিলা পাথর, নানা রকম পাথর। একবার আমি ভুল করে করছিলাম কি, আংটি পরছি এটা রুবি পাথর, কিন্তু এই রুবি পাথর আমার সাথে ম্যাচ করবে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি পরে বলেছি।
কাকু থামো, সময় কথা বলে।
হ্যাঁ, এই কথা বললে কেন?
তুমি গল্প বললা না করিম সাহেবের রহস্য, সময় কথা বলে।
সময় কথা বলে। হ্যাঁ,
আমার বাবাও বলতেন সময় কথা বলে।
ও না, দামি পাথর।
নানা ভাই, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, পড়াশোনাটাই সব, বুঝতে পেরেছ?
বাবা ওষুধটা খেয়ে নাও।
তোর বাসায় কি তেলাপোকা আছে?
কেন? সেদিনই তো ওষুধ দিয়ে পরিষ্কার করলাম।
হ্যাঁ, সবসময় পরিষ্কার রাখবি। আর আমার বাক্সটা মাঝে মধ্যে পরিষ্কার করবি। এই পুরানো বাক্সে তেলাপোকা বাসা বাঁধে।
বাবা, ওই বাক্সে এমন কি আছে যে পরিষ্কার করতে হবে?
সাত রাজার ধন।
ঠিক বলেছ জানু ভাই, এখানেই আমার সাত রাজার ধন।
বাবা, ওই ঘড়ি তোমার কাছে সাত রাজার ধন হতে পারে, আমার কাছে কিন্তু জঞ্জাল। যে কোনো দিন আমি কিন্তু ফেলে দিব।
ফেলো না ফেলো না, আমায় দিয়ে দাও।
ওটা ফেলা যাবে না, সময় সময় কথা বলবে।
না, এটা এত দামি কিছু না।
তাহলে এটা রেখে আসি।
এটাই সেই দামি জিনিস যা আমরা খুঁজছি।
কোনটা?
এই দেয়াল ঘড়ি। করিম সাহেবের সূত্র মনে করো, সময় কথা বলে। সময় মানে ঘড়ি।
এই ঘড়ি?
এটাই, এটাই কাকু, এটাকে আমাদের সাথে নিয়ে যেতে হবে।
কিন্তু তারা কি এই ঘড়িটা আমাদের কাছে দেবে?
যদি আমরা বলি এই ঘড়িটা দামি, তাহলে দেবে না।
হ্যাঁ
তুমি না বললে পাথরটা দামি না, ওটা কি আসলেই দামি না?
না, ওই যতটা সস্তা বলছি অতটা সস্তা না, একটু অভিনয় করলাম আর কি।
এরকম অভিনয় আমাদের করতে হবে। গোয়েন্দারা তো অভিনয় করে, তুমি তো বলেছো। এখন তুমি বলবে ঘড়িটা ফালতু।
হ্যাঁ, এখন বুঝতে পারতেছি কেন বাবা এটাকে সাত রাজার ধন বলেছে।
তার মানে এটাই বাবার সেই দামি জিনিস?
না না না, আপনার বাবার বলা দামি জিনিস এটা কিনা জানি না, তবে এইটা দামি হতে পারে। হুম, ও মানে ঘড়িটা সচল হইলে আর কি।
কিন্তু এটা সচল হবে কি করে? আমি তো এটা দোকানে নিয়ে গিয়েছিলাম, ওরা তো বললো যে এটা চলবে না।
আমাদের বড় আব্বার মানে আমাদের গ্রামে এরকম একটা ঘড়ি আছিল, সেখানে আবার এরকম একটা ঘড়ি সারানোর একজন দোকানদার ছিল, তাকে আমি চিনি। আপনি বললে আমি ঘড়িটা সারিয়ে নিয়ে আসতে পারি।
সত্যি বলছেন? আপনি ঠিক করতে পারবেন?
আমরা নিয়ে যাই ঘড়িটা, ঘড়িটা সারাই, সারানোর পরে এটা এই অ্যান্টিক ঘড়ি হিসাবে কিন্তু চাইলে বিক্রি করতে পারেন। বিক্রি করার পর যে টাকাটা আসবে সেটা আপনার ভাই বোন ভাগ করে নেবেন।
ভালোই বলেছেন। ঠিক আছে, আপনারা নিয়ে যান, যদি সারাতে পারেন তাহলে তো ভালোই হয়।
ঘড়িটাকে তো আমরা বাসায় নিলাম, এখন এই ঘড়িটাকে আমাদের খুলতে হবে।
না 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 না, এভাবে খুললে ভেঙে যেতে পারে।
বিষয়টা সন্দেহজনক। এইটা কেমনে করিম সাহেবের দামি উপহার হয় সেটা আমার মাথায় আসতেছে।
সেটা আমিও বুঝতে পারছি না, এটাকে নিয়ে একটু ভাবতে হবে।
তাহলে এটাকে আগে ঠিক করতে হবে, দেখতে হবে। তার কথা অনুযায়ী যদি সময় কথা বলে তাহলে তো ঘড়িটাকেও কথা বলতে হবে।
ঘড়ি কথা বলবো?
ঢং ঢং করে।
এই তো আমার একটা ধাঁধা মনে পড়ে গেল।
আবার দাদা?
হুম, আরে শোনোই না, মুখ নেই তার তবু কথা বলে, পা নেই জানি তবু হেঁটে চলে। আবার বলতেছি, মুখ নেই তার তবু কথা বলে, পা নেই জানি তবু হেঁটে চলে।
একদম তাই, ঘড়ির মুখ নেই কিন্তু ঢং ঢং করে সময় বলে দেয়।
আর পা নেই তবু টিক টিক করে হেঁটে চলে।
আর করিম সাহেব হয়তো এটাই বুঝাইতে চাইছেন যে সময় কথা বলে।
এটাই করিম সাহেবের রহস্য। এই রহস্য আমাদেরকে ভেদ করতে হবে।
তার মানে এটাকে সচল করতে হবে।
ঠিক বলছো, ঘড়িটাকে সচল করতে হবে। ঘড়ি বলে tick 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 tick, আগে বলো ঠিক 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 ঠিক।
গান থামাও, আগে এটা বলো কে ঘড়িটা ঠিক করবে?
কেন, বাইরে কোনো ভালো ঘড়ি সারাইয়ের দোকানে পাঠিয়ে দেবো?
এটা আমাদের ঘরেই সারাতে হবে, বাইরে কোথাও পাঠানো যাবে না।
বাবাকে বলতে হবে, বাবার নিশ্চয় চেনা জানা কেউ আছে।
এই ঘড়ি বাইরে পাঠানো যাবে না। দেখি, আমি তো টুকটাক সারাইয়ের কাজ করি।
সত্যি তুমি পারো ঘড়ি ঠিক করতে?
তোমাদের এই লাল কাগজে কত কিছু জানে সেটা তো এখনো টেরই পাও নাই। ঘড়িটা খুলে চেক করতে হবে। তোমাদের দাদু এরকম একটা ঘড়ি ছিল, সেই ঘড়ি নষ্ট হয়ে গেলে ঠিক করতো কে? এই লাল কাকু। এই তোমাদের বাড়িতে কি কোনো যন্ত্রপাতি আছে?
কিরকম
ওই যে থাকে না ওই স্ক্রুড্রাইভার, মস্কা, ছোট নুরুন, বই সেলাই করার ভ্রমর, এরকম আর কি।
হ্যাঁ, যন্ত্রপাতি আছে তো।
তো নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হুম হুম বন্ধ হয়েছিল কটায়? সোয়া একটায়। আমার খুব চিন্তা হইতেছে এটা খোলার পর যদি ঠিক না হয়।
হবে কাকু, চিন্তা করার কিছুই নেই।
হুম,
তুমি যে কত কিছু জানো সেটা তো আমরা টেরই পেলাম না।
মজা হইতেছে আমার সাথে না?
এই নাও কাকু, এখন তুমি খুলো।
ভালো ভালো ভালো। হুম।
মুশফিক, মুশফিক,
বলো।
কি করছিলে ভাইয়া?
খরগোশদের খাবার দিচ্ছিলাম।
ওদেরকে রাতের বেলা আর খাবার দিও না, ওরা রাতের বেলায় খায় না।
হুম।
ও বিশ্ববিনা আর লাল মিয়া কি একটা কাজ শুরু করেছিল না?
তোর বড় মামার কাজ।
না না, ও যে একটা লোক এলো সেদিন।
হ্যাঁ।
তার কি একটা রহস্য।
সেই রহস্যের কথাই তো জানতে চাচ্ছি। তার সমাধান কতটুকু কি হলো, কোনো খোঁজ পেয়েছো?
ওরা একটা ঘড়ি এনেছে।
ঘড়ি? ঘড়ি রহস্য? কি ঘড়ি?
দেওয়ালে যে ঘড়ি লাগায় না, সেই ঘড়ি। টিক টক টিক টক।
ঘড়ি নিয়ে এরকম অনেক রহস্য গল্প আছে।
ওরা যে ঘড়ি এনেছে সেটা চলে না।
ওমা, তাহলে কি করে হবে?
তাহলে ঘড়ি থেকে রহস্য কিভাবে বের হবে?
নিশ্চয়ই ওই ঘড়িটাতে টাইম সেট করা আছে। ঘড়িটা যখন চলবে তখনই রহস্যটা বের হয়ে আসবে।
ঘড়ি থেকে রহস্য বের হবে? তাহলে দেখে আসি।
না না, এখন রাতের বেলা যাওয়ার দরকার নেই, কাল যেও।
কি মনে হচ্ছে কাকু, ঘড়িটা কি ঠিক হবে?
ঘড়ি তো ঠিকই মনে হইতেছে, তেল পানি সবই দিলাম, কিন্তু ঘড়িটা চলতেছে না কেন বুঝতে পারছি না। তার উপর ঘড়ির ভিতরটা যেন কেমন যেন একটা,
কেমন মানে কি?
কেমন মানে দেখতেছো না, ঘড়ির ভিতরটা কেমন জানি, মানে সাধারণ ঘড়ি যেরকম থাকে সেরকম না, মানে একটা রহস্যময় মনে হচ্ছে।
রহস্যময়?
ঘড়িটার ভিতর কিছু খুঁজে পেয়েছো? রহস্যময় কিছু?
হ্যাঁ, এই যে দেখো, একটা কাঠের টুকরা মতো কি যেন একটা লাগে আছে, যেটার কারণে পেন্ডুলামটা নড়াচড়া করতে পারতেছে না।
দেখি।
এই যে
তাহলে এটা খুলে ফেলো।
ওইটা তো দেখে মনে যাচ্ছে বাক্সটাতে লাগানো, খোলা যাচ্ছে না।
না না, খুলো না, খুলে ফেললে যদি ঘড়ি আর না চলে।
দিহানের মা।
ধরো ধরো।
হ্যালো।
হ্যালো, ইয়ে ঘড়িটা কি ঠিক করা গেল?
হ্যাঁ, এখনো ঠিক হয় নাই, চেষ্টা চলিতেছে, মানে চলছে।
ঘড়িটা কোথায় সারাতে দিয়েছেন?
না, এখনো কোথাও দেয়া হয় নাই, আমাদের কাছেই আছে, কালকে দোকানে পাঠানো হবে সারানোর জন্য।
আচ্ছা ভাই, ওটার দোকানে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ওটা আপনি আমাকে ফিরিয়ে দিয়ে যান।
ফিরিয়ে দেবো মানে?
না মানে হয়েছে কি, এটা আপনাদেরকে দিয়েছি, এটা শুনে আমার ভাই অনেক রাগারাগি করেছে, বলেছে এটা একটা অ্যান্টিক ঘড়ি, এটার দাম না থাকলেও অন্য মূল্য আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 তা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বলছি যে ওটা সারানোর দরকার নেই, আপনি আমাকে ফিরিয়ে দিয়ে যান।
কইছিলাম কি, বলছিলাম কি, ওই ঘড়িটার মধ্যে একটা রহস্য আছে, সেটা আমরা বাইর করার বের করার চেষ্টা করছি।
না না, কোনো রহস্য বের করা দরকার নেই। আমার বাবা নাকি বলেছে সময় বয়ে চলবে আর এমনিতে সব কিছু আমরা জেনে যাব, তার মানে ধীরে ধীরে এমনি এটা বের হয়ে যাবে, কোনো রহস্য বের করতে হবে না, ঘড়ি ঠিক করা দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন তো রাত হয়ে গেছে।
আপনি কষ্ট করে রিক্সা নিয়ে চলে আসেন না প্লিজ, আমি ভাড়াটা দিয়ে দিব।
না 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 না, টাকার জন্য বলতেছি না, আসলে হচ্ছে কি ওই ঘড়িটা নামানোর সময় একটু পায়ে ব্যথা পাইছি। আমি কালকে সকালে ডাক্তার দেখাইয়া বিকালবেলা নিয়ে আসবো। হ্যাঁ
বিকাল? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কালকে কষ্ট করে ঘড়িটা নিয়ে আসেন। হ্যাঁ প্লিজ।
জি। এরা ভাই বোনরা না একটা ঝামেলা, কি দরকার ছিল ভাইরে জানানো? ভাই তো ঝামেলা করবি।
করুক, তুমি আর ওদের ফোন ধরবে না।
আমি তো বললাম কালকে দিয়ে আসবো।
আগে আমরা এই রহস্যটা বের করি, তারপর দিয়ে এসো।
ও হ্যাঁ হ্যাঁ, ওরা যেন আরেকটা কি বললো, ও হ্যাঁ, ওরা বলেছেন যে ওনাদের বাবা ওনাদের বাবা নাকি বলেছেন যে সময় বয়ে গেলে নাকি সব জানা যাবে।
ইস, আমার ওইটাই মনে হচ্ছিল। সময় বয়ে চলা মানে হলো ঘড়িটা চলতে শুরু করবে। আর এখনই ঘড়িটা ফেরত দিয়ে দিতে হবে।
সেই তো, ঘড়ি তো ঠিকই হলো না।
আমি তো ভাবছিলাম ঘড়িটা দোকানে দিয়ে আসবো।
লাল ভাই, তোমরা এখন এই ঘড়ি নিয়ে পড়ে আছো? কোনো রহস্যের সন্ধান পেলে?
ঘড়ি তো ঠিকই হচ্ছে না বাবা।
তাই? তাহলে ঘড়ি দোকানে নিয়ে গেলে ভালো হতো, তাই না?
কাকু তো তাই ভাবছিল, কিন্তু ওনারা এটার মেরামত করতে চাচ্ছেন না, বলছেন ফেরত দিয়ে দিতে।
হ্যাঁ বাবা, তাই করো। তোমার মামা ফোন করেছিল, বললো ওরা একটু অন্য ধরনের মানুষ, খামাখা ওদের পিছনে সময় নষ্ট করা দরকার কি? কালকে ঘড়িটা ফেরত দিয়ে এসো।
হ্যাঁ সেটাই করতে হবে।
হুম, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো এখন, মা কিন্তু রাগ করবে।
মনটা খুব খারাপ হয়ে গেছে, সব প্রায় ঠিক করে ফেলছিলাম।
আমার মনে হয় ঘড়িটা চলবে। তুমি ঘরের কোনো একটা দেয়ালে ঘড়িটা টানিয়ে রাখো, সকাল হোক, দেখা যাক কি করা যায়।
এটা কোনো কথা আপা? চেনো না জানো না তাদের কাছে ঘড়িটা দিয়ে দিলে?
ওরা তো বললো যে ওটা চলছে না, তাই সারাতে দিয়েছি।
আপা, এটা সারালেই কি আর না সারালেই কি, ওটা আমাদের বাবার স্মৃতি। তাছাড়া ওটা একটা অ্যান্টিক ঘড়ি।
ওরা এমন সব কথা বলছে, আমার কিন্তু একদম ভালো লাগছে না।
হ হ, ওরা মানুষগুলো জানি কেমন, ভালো কথা ওদের বলার কথা না।
এই জন্যই বলেছিলাম নিজেদের মধ্যে গোয়েন্দাগিরি করছো সেটাই ভালো, অন্যদের ব্যাপারে মাথা ঘামানো একদম দরকার ছিল না।
আমারও তাই মনে হচ্ছে, ওরা যখন চাইছে ঘড়িটা দিয়ে আসাই ভালো।
ঘড়িটা ফেরত দিতে হবে।
না না, ঘড়িটা ফেরত দিও না,
রাখা যাচ্ছে না, লাল কাকু বিকালেই সেটা দিয়ে আসবে।
আমি একটু ঘড়িটা দেখতে চেয়েছিলাম।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।